নমস্কার, কেমন আছেন সবাই? Tiyan'sworld-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি আমার পিসির বাড়িতে, আমার ছোট পিসিমণি বেহালাতে। আর ওখানে আমার যে বৌদি আছে, মানে ছোটদার বউ, তার sadh আছে আজকে। তো কয়েকদিন থেকেই পিসিমণি বলছিল আসার জন্য, ভেবেছিলাম আগের দিন আসবো, আগের দিন আসলে একটা দিন থেকে সবার সাথে একটু কথাবার্তা বলে তারপরে যাওয়া যাবে। তো যেহেতু মানে তিয়ানের স্কুল ছিল, আর স্কুলের পরেও আমার কিছু কাজ ছিল বিকেলবেলা, তো সেই নানান কারণে আসা হয়ে ওঠেনি। তো সকালবেলা হতে না হতেই তিয়ানকে নিয়ে চলে এসেছি। আর সানডে আছে আজকে, অবশ্য ছুটিও আছে, তিয়ানের পাপা একটু বাইরে গেছে তাই ও আসতে পারেনি। আর এই যে তিনটে বাচ্চা, মানে তিয়ানের twin বনু আর তিয়ান মিলে শুরু হয়ে গেছে তিনজনের। বাপরে বাপ, আসার থেকে শুরু করে দিয়েছে। এই যে পুচকুগুলোকে দেখুন। বলো বলো, হ্যালো গাইস। হ্যাঁ, তোমার নাম কি? বলো। আমি মেহুল। আর ও মহুল।
এই মহুল কোনটা?
কোনটা মহুল কোনটা? আর মেহুল কোনটা? মেহুল।
বললাম না তিনজন হোক একসাথে দেখে
এখন বাজে বেলা বারোটা, সবাই রেডি হয়ে গেছে, গেস্টও প্রায় এসেই গেছে। বাচ্চাগুলোর তো অবস্থা দেখলেনি কি করছে। আর এদিকে পিসিমণি নানান ধরনের রান্না করেছে, অনেক পদ রান্না করেছে। এখনো যখন পিসিমণি পাঁপড় ভাজাটা যেগুলো ভেজেই চলেছে, তো আমি বললাম যে আমি বাটি বাটি এগুলোতে সবজিগুলো সমস্ত বাড়ি, বৌদির থালাটা রেডি করি, ততক্ষণে তুমি পাঁপড়টা ভেজে নাও। আর সব গেস্ট টেস্ট তো এসে হাজির, আর দুজনের ফটো সেশন চলছে এখন। তাহলে চলুন বারবেলা পড়ার আগেই বৌদির থালা টালা সমস্ত কিছু গুছিয়ে বরং সাধের অনুষ্ঠানটা সেরে ফেলা যাক। এই যে এখানে সমস্ত খাবার রেডি, এবারে থালাটা নিয়ে আসি। থালাও আমি প্রায় রেডি করে নিয়েছি, সমস্ত ভাজা টাজা দিয়ে সব কিছু দিয়ে রেডি করে নিয়েছি। এবার নিয়ে গিয়ে ওখানে একটু সাজিয়ে বরং খাবারটা দিয়ে দেওয়া যাক। এই সাধের অনুষ্ঠানটা বৌদিকে ঘিরে হলেও আজকে ছোটদা কিন্তু ভীষণ এক্সাইটেড। এই যে এটা আমার ছোটদা, আর ছোট পিসি আছে তার ছেলে। সকালবেলা আমি আসার থেকে দেখছি ও ভীষণ এক্সাইটেড, তাড়াতাড়ি করে রেডি টেডি হয়ে বউয়ের পাশে গিয়ে বসে অনেকগুলো প্রায় কুড়ি পঁচিশটা ছবি তুলে নিয়েছে বউয়ের সঙ্গে। আর এই যে এখন বউয়ের থালা টালা সমস্ত কিছু সাজিয়ে দেওয়া হয়েছে, ওগুলো দেখে এখন ছবি তুলতে বসে গেছে সোফায়। দেখুন কি সুন্দর করে সবজি টবজিগুলো চারিদিক দিয়ে সাজিয়ে, মিষ্টি ফল পায়েস সব কিছু দিয়ে, সাইড দিয়ে ফুল টুল দিয়ে কি সুন্দর সাজানো হয়েছে, খুব ভালো লাগছে। আর এই যে পুচকে পুচকে সবগুলো বৌদির পাশে দাঁড়িয়ে আছে, কি ভালো লাগছে বলুন দেখতে।
সবাই এদিকে, এই তো বাবা কি বলছে?
শুভ্রাদি, এই তিয়ানকে কি সেই ছোট্টবেলায় এসেছিল? ওই যে ওই এত বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুদু বুদু বুদু।
এই সৌরভের বিয়ের সময় না আগে এসেছিল না?
হ্যাঁ, এইটুকু এসেছিল।
হ্যাঁ, এইটুখানি সেই ওই ঘরে শুয়েছিল।
ফ্যান বন্ধ করে দিয়েছে এটা।
এটা বন্ধ করবো?
হুম,
প্রদীপটা নিভে।
প্রদীপ নিভে যায়।
তখন তো মনারাই হয়ে গেছে।
আর একটা আর একটা তুলে তুলে রাখ।
না না,
প্রদীপটা এইখানে রাখো মা, এইদিকে এইখানে রাখো।
এখানে হয়ে যাবে, এখানে হয়ে যাবে। হ্যাঁ,
কাজে
খাইয়ে দাও মিমিকে,
খাইয়ে দিবে, দিলে তোমার কাজ শেষ।
যাও মিমিকে খাইয়ে দাও।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, বুনুকে সরিয়ে দাও। বুনু এদিকে আসো তুমি, তুমি এদিকে এসে দাঁড়াও।
দাঁড়াও, হাত পড়েছে, হাত পড়েছে,
হ্যাঁ,
হুম,
ওইদিকে সুবিধা হবে।
এটা কেটে দেবো।
এইদিক থেকে এই ওইখান থেকে সুবিধা
না না এখানে ঠিক আছে,
ঠিক, উঠুক এখন, উঠুক, পরে সব
হবে মাসি, তুমি এখানে আরেকটু চলে আসো, এদিকে আরেকটু চলে আসো।
যা।
ফ্রেম পাবে।
হ্যাঁ এই তো
এবার নাও চামচটা, নাও চামচ দিয়ে নাও, নিয়ে
শাকটা বাজাও,
আবার নাও। দাঁড়া, আমি তোকে তুলে দিই সুন্দর করে, দাঁড়া দাঁড়া।
তিনবার ওখান থেকে তোলো আর খাওয়াও।
খাওয়াই দাও মিমিকে।
হুম, আবার তোলো।
হুম, বড় মানে আসো, বড় মানে আসো।
ওই হাত মুখ দেখা যাচ্ছে না, চোখের মুখ দেখা যাচ্ছে না।
বাবু তুমি এবার সরে এসো।
না, ও দাঁড়া, এখানে দাঁড়া, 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 এইদিকে এসো, তুমি
দেখা যাচ্ছে?
হুম, তোমার তো হলো এবার।
একটু খাইয়ে দাও।
এদিকে আসো তুমি, ওদিকে পারবা? এই যে, এই যে, এই চামচটা মিমিকে খাইয়ে দাও। ওইদিকে দেখো, ওইদিকে ছবি দাও একটু।
আবার তাকালো কি সুন্দর।
ব্যাস, পুচকে পাচকেদের পালা শেষ, ওদের পায়েস টায়েস খাওয়ানো হয়ে গেছে। এবার আশীর্বাদ পর্ব শুরু হয়েছে। তো সবার প্রথমে সবাই বলছে যে আগে মাকে আশীর্বাদ করতে হয়, তো ফার্স্টে দুই মা করবে, তারপরে আদার্স যারা আছে তারা করবে। পিসিমণি তার ছেলের বউকে আশীর্বাদ করা শেষ হয়ে গেলে আশীর্বাদ করবে আরেক মা, মানে আমাদের মাইমা, বৌদির মা। আর ওদিকে দেখুন মামির আশীর্বাদ পর্ব চলছে, আর এই যে ভাগ্নি দুটো কি করছে, মামির পাত থেকে যত আলু ভাজাগুলো আছে সব আলু ভাজাগুলো নিয়ে একে অপরকে খাওয়াচ্ছে, তারপরে মামিকে খাওয়াচ্ছে, আশেপাশে যতজন আছে সবাইকে খাওয়াচ্ছে। একটা করে আলু ভাজা তুলছে, নিজেও খাচ্ছে, সবাইকে খাওয়াচ্ছে। দেখুন ইনি হচ্ছেন আমাদের মাইমা, মানে বৌদির মা। মাইমা কালকে এসেছে। মাইমার বাড়ি কিন্তু আমাদের ওখানে জানেন, মানে যেখানে আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি, মানে বুনিয়াদপুর, সেখান থেকে মোটামুটি তিরিশ কিলোমিটার হবে, সেখান থেকে একদমই কাছে, মানে বালুরঘাটের কাছাকাছি মাইমার বাড়ি। তো ওখান থেকে মাইমা এসেছেন আগের দিন মেয়েকে আশীর্বাদ করার জন্য। যেহেতু বৌদি এতটা দূরে তো, আর কলকাতায় থাকলে অনেক সুবিধে আছে যে ডাক্তার বৌদি একদম কাছাকাছি, তো সেই জন্য বৌদি মানে বাচ্চাটা হওয়ার জন্য বাবার বাড়িতে যাবে না, তাই মাইমাই চলে এসেছে এখানে সাধে, যেহেতু বৌদি যেতে পারবে না ওখানে সেই জন্য।
এবারে আমরা পাঁচজন সধবা মিলে বৌদিকে বরণ করে নেওয়া হচ্ছে প্রদীপ জ্বালিয়ে। মুখ দেখানোর একটা নিয়ম আছে, আমি জানি না যে এই নিয়মটা আমার আমার শ্বশুরবাড়িতে আমার যখন হয়েছিল তখন এই নিয়মটা ছিল না, আমি জানি না, এটা হয়তো পিসুমণিদের আছে। তো যাই হোক, এটা সবাই মিলে বরণ করা হচ্ছে। আর আমি তো আশীর্বাদ করবো না, তবুও ভুল করে আমি একটু দিয়ে দিয়েছিলাম আশীর্বাদ, আমি ভুলে গেছিলাম যে বৌদি আমার থেকে বড়। আর এই সবাই মিলে ধরে একটা চামচে এক চামচ পায়েস খাওয়ানোর নিয়মটা এটা কারোর ছিল না, যেহেতু বৌদি বেশি মিষ্টি খেতে পারছিল না, তো তাই জন্য আমরা সবাই মিলে একটা চামচে করেই একটু পায়েস খাইয়ে দেওয়া হয়েছিল। আমরা খেয়ে দেওয়ার প্যাক করে নিয়ে যাচ্ছি, সেটা বল।
হ্যাঁ, খেয়ে দিয়ে প্যাক করে নিয়ে যাচ্ছে। এটা হয়।
খাওয়া দাওয়া করে আবার প্যাক করছি, এই যে পিসুমণি ওখানে প্যাক করে দিচ্ছে আমাদের।
এই আমি বাড়ি যাচ্ছি না, তাও আমার বাড়িতেও প্যাক যাচ্ছে,
মৌ কিন্তু বাড়ি যাচ্ছে না, তা মৌ বাড়িতে বাড়ির জন্য প্যাক করে দিচ্ছে।
আমার বাড়িতেও প্যাক যাচ্ছে।
তিয়ান, তুমি প্যাক করে নিচ্ছ, খেয়ে যাচ্ছ, আবার প্যাক করে নিচ্ছ? হ্যাঁ
কোনো কিচ্ছু বলে না, কোনো কিছু।
বলে হ্যাঁ।
পারবে না। এটা তোমার আর জয়িতা মামি।
এটা এটা পিসুমণি এটা পিসুমণি আমাকে দিল, আমি এটা হ্যাঁ এটা আর এটা ভাবলাম আমি এটা নিই, ভালো লাগছে।
আর
যাওয়ার সময় পিসুমণি জোর করে খাবারগুলো তো প্যাক করে দিলই, আর তার সঙ্গে একটা নাইটিও আমায় দিয়ে দিল। খাবারও নিয়ে যাচ্ছি, আবার নাইটিও নিয়ে যাচ্ছি এখান থেকে। যাই হোক, সারাটা দিন আজকে ভীষণ ভালো কাটলো, এত আনন্দে কাটালাম না। বাড়িতে সারাদিন একা একা থাকি আমি আর তিয়ান, তো এখানে এসে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হলো, একটু গল্প গুজব হলো, আর একটু থাকলে ভালো হতো, তবে তিয়ানের স্কুলের জন্য আমার আর থাকাটা হলো না।
হ্যাঁ, টাটা।
সবাইকে টাটা।
সবাইকে রেখে যাচ্ছে।
টাটা।
তোমাকে কি নিয়ে যাচ্ছে?
হ্যাঁ নিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
তিয়ান কি লিচু খায় না?
না খায় না, তুমি আর কিছু প্যাক করবে না, আমি
না, সেটা প্যাক করবো না, ওকে
ও কি লিফটে যাবে?
এই লিফট লিফট বন্ধ হয় না, হয় না।
না, আমি আমি।
বেরিয়ে যাচ্ছি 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 এই করে করে তো তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম, কিন্তু যখন বাইরে এলাম তখন আর ভালো লাগছে না, মনে হচ্ছে আরেকটু থেকে গেলেই পারতাম, আরেকটু থেকে গেলেই পারতাম। যেহেতু বেহালা আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, তো আমাদের যেতে টাইমও লাগবে, এক থেকে দেড় ঘন্টা মতন টাইম লাগবে, তো তাই জন্য একটু তাড়াতাড়ি বেরোতে হলো আমাদের। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা বরং এখানেই শেষ করা যাক। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।